থেকে আমাদের সকলের জন্য যদি দোয়া চায় অসুবিধা হবে? সকলের অসুবিধা হবে? সকলে তুমি হাত তুলবে, তোমার সঙ্গে আমরাও হাত তুলবো, ঠিক আছে? হ্যালো, সালাম দিয়ে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা সব ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ আমায় সব ভালো রেখেছেন। সবাই দোয়া করবেন। আমি হজ পাকের সফরে আছি, আল্লাহ যেন আমার হজ কবুল করেন, আল্লাহ যেন সুস্থভাবে আমার বাড়ি ফিরান। এবং আমিও দোয়া চাইছি আল্লাহ যেন আপনাদের সকলকেও ভালো রাখেন, এখানে মক্কা মদিনায় আসার তৌফিক দান করেন। এই 2 দিন ব্যাপী কিরাত প্রতিযোগিতায় আপনারা সকলে এসেছেন, আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। আপনারা এইরকম কিরাত প্রতিযোগিতায় সহযোগিতা করবেন, পাশে থাকবেন এবং আমার চাচাজান ত্বহা হুজুরের সঙ্গে থাকবেন। উনি ন্যায়ের ওপরে সত্যের ওপরে ইনশাল্লাহ আছেন। আরো দোয়া চাই আল্লাহ আমার চাচাজানকে যেন আরো বড় করেন, আল্লাহ যেন আমার চাচাজানকে ন্যায় সত্য কাজ আরো যেন করার তৌফিক দান করেন, এরকম কিরাত প্রতিযোগিতা আরো যেন করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে যেন জান মাল আল্লাহ হিফাজত করেন। আল্লাহ আমাদের সকলকে যেন মক্কা মদিনায় আসার তৌফিক দান করেন।
আমরা সবাই মিলে, হ্যালো হ্যালো, আমরা সবাই মিলে আমিন আমিন করবো। হ্যাঁ, আমরা সবাই মিলে আমিন আমিন করবো। তুমি একটু দোয়া চেয়ে দাও। আর মক্কা মদিনা বলবে না, মক্কা মদিনা বলবে না, খবরদার। মেজো হুজুর কেবলা বলেছেন, যারা মক্কা মদিনা বলে তাদের মুখ দিয়ে বিয়াদবের গন্ধ বেরোয়। মক্কা শরীফ বলবে, কি বলবে? হ্যাঁ, আমরা মক্কা বলতাম যদি ওই মক্কা যদি আল্লাহ রসুল জন্মগ্রহণ না করতেন, বুঝলে তো? জন্মগ্রহণ করার জন্য মক্কা শরীফ হয়েছে। রসুল যদি মদিনা শরীফে না থাকতেন মদিনায় বলতাম। খবরদার, মক্কা বলবে না, মদিনা বলবে না, কি বলবে? মক্কা শরীফ, মদিনা শরীফ। আমরা সবাই আল্লাহ আমিন বলে দুটো হাত, আমরা হাত তুলছি, তুমি একটু দোয়া চেয়ে দাও, দোয়া চেয়ে দাও।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের সকলকে জান মাল আল্লাহ হিফাজত করেন। আল্লাহ আমাদের সকলকে ন্যায় সত্যের উপরে চলার তৌফিক দান আমাদের আব্বা মা দাদা দাদি নানা নানি মুরব্বী যারা কবরবাসী হয়ে গিয়েছে, আল্লাহ তাদের কবরে আযাব হয় আযাব মাফ করে দেন। আল্লাহ এই দুই দিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতাকে আপনি কবুল করেন। আমার চাচা জানের দ্বারাই আল্লাহ আরো ভালো কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে যেন মক্কা শরীফ মদিনা শরীফে আসবার তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের সকলের জন্য আল্লাহর বাইতুল্লাহ
আপনারা দোয়া রাখবেন, আল্লাহ যেন আমার হজ কবুল করেন। আর আমিও দোয়া করছি।
আমাদের সকলের জন্য আল্লাহর বাইতুল্লাহ হাত দিয়ে দোয়া চাইবে। রসুল পাকের দরবার আমাদের সকলে সালাম দেবে। আমাদের
অবশ্যই
সকলের জন্য দোয়া চাইবে।
আমিও
আমাদের রসুল পাকের দরবার আমাদের সকলের তরফ থেকে সালাম দেবে। আল্লাহ যেন আমাদের সকলকে যাবার তৌফিক দান করে। বিশেষ করে ফিলিস্তিনি মুসলমান, ইরানের মুসলমান, সারা বিশ্বের মানুষ, শুধু মুসলমান, সারা বিশ্বের মানুষের জন্য দোয়া চাইবে। আর আল্লাহ যেন আমার
আল্লাহ যেন সারা বিশ্বের মুসলমানদের আল্লাহ হিফাজত করেন, দেশের থেকে মুসলমানদের আল্লাহ হিফাজত করেন, আল্লাহ ক্রীড়া প্রতিযোগিতাকে যেন কবুল করেন।
এই কিরাত প্রতিযোগিতা, এই কিরাত প্রতিযোগিতাকে যেন আল্লাহ কবুল করে নেন, এর জন্য আমরা কিচ্ছু চাইনি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন কবুল করেন এই ক্রীড়া প্রতিযোগিতাকে, আল্লাহ যেন কবুল করেন।
এই কিরাত প্রতিযোগিতা যারা সাহায্য করেছে তাদের দানকে যেন আল্লাহ কবুল করে নেন, এর জন্য সম্মান নিয়ে যেন মরতে পারি, আর আল্লাহ আল্লাহ রসুলের যেন গুলাম হয়ে মরতে পারি, এই দোয়াটা আমাদের সকলের জন্য চাইবে।
আল্লাহ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।